আইপিএল এর হিস্ট্রিতে এমন তিনবার হয়েছে যখন কোনো একজন প্লেয়ার একটা সিজনে 600-র উপরে রান করেছে with a 175+ strike rate. সেটা শ্রেয়াস আইয়ার লাস্ট সিজন করলেন, শ্রেয়াস আইয়ার জায়গা পেল না। আইপিএল এর পার্পেল কাপ হোল্ডার প্রসিদ্ধ কৃষ্ণা জায়গা পেল না, হর্ষিত রানা চলে এলো টিমে। তুমি টেস্ট ক্রিকেটে চাইছো এক্সট্রা অলরাউন্ডার নিয়ে নামতে, আর টি-20 ক্রিকেটে তুমি স্পেশালিস্ট নিয়ে নামছো।
হ্যাঁ।
মানে মানে কি বলবো আর, মানে ভারতীয় ক্রিকেট যেভাবে কন্ট্রাডিক্টরি, গৌতম গম্ভীরের থেকে এটা এক্সপেক্টেড নয়, কেন গৌতম গম্ভীর কিন্তু তার কেরিয়ারে এমন করেননি এর আগে। আমরা কেকেআর এর
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, WillowrWill-এ তোমাকে আবার স্বাগত। আজকে দুপুরে ভারতীয় দলের এশিয়া কাপের জন্য ভারতীয় দল ঘোষণা করা হলো। আমি প্রথমেই তোমার ভিউটা জানতে চাইবো। এর আগে তুমি প্রিভিউতে বলেছিলে যে তোমার পছন্দের একাদশ, তোমার পছন্দের স্কোয়াড, তার সঙ্গে কয়েকটা পরিবর্তন অবশ্যই হয়েছে, সেই অনুযায়ী পুরোটা যে হয়েছে তা নয়। তো আমি প্রথমেই তোমার ভিউটা জানতে চাইবো এশিয়া কাপের টিম নিয়ে।
আমার ভিউ বলতে আমরা হয়তো WillowrWill-এ যখন এটা ডিসকাস করেছিলাম, প্রিভিউ করেছিলাম, তখন আমরা হয়তো এটা বলেছিলাম যে ইংল্যান্ডের সিরিজের কোনো রিফ্লেকশন আমরা হয়তো দেখতে পারি এই এশিয়া কাপের স্কোয়াডে। সেই রিফ্লেকশনটা দেখা গেল। শুভমান গিল, যিনি হয়তো আমি বলবো স্কিম অফ থিংসে ছিলেন না লাস্ট এক বছরের ওপরে তিনি কোনো ইন্টারন্যাশনাল টি-20 খেলেননি, ভারতীয় দলের কোনো স্কিম অফ থিংসে ছিলেন না। কিন্তু ওই হয় গৌতম গম্ভীর তাকে একটা রিওয়ার্ড পোস্টিং দিলেন, এই সোজা একদম টেস্ট টিমের ক্যাপ্টেন থেকে টেস্ট টিম থেকে উঠিয়ে নিয়ে এসে টি-20 টিমে তাকে নিয়ে এলেন। আর আরেকটা রিয়াকশন আমার মনে হচ্ছে যে এই স্কোয়াডটা দেখে বোঝা যাচ্ছে যে গৌতম গম্ভীর আর লাইকিংস এবং ডিসলাইকিংস প্রচন্ড স্ট্রং। মানে আমি কোনো রিজন দেখছি না যে শ্রেয়াস আইয়ার মানে আইপিএল এর হিস্ট্রিতে এমন তিনবার হয়েছে যখন কোনো একজন প্লেয়ার একটা সিজনে 600-র উপরে রান করেছে with a 175+ strike rate.
যেটা তুমি এতক্ষণ বলেছো।
সেটা শ্রেয়াস আইয়ার লাস্ট সিজন করলেন, শ্রেয়াস আইয়ার জায়গা পেল না। আইপিএল এর পার্পেল কাপ হোল্ডার প্রসিদ্ধ কৃষ্ণা জায়গা পেল না, হর্ষিত রানা চলে এলো টিমে, শুভমান গিল চলে এলো টিমে। তো এগুলো দেখেই বোঝা যায় যে দেয়ার আর সাম, মানে পুরোপুরি ক্রিকেটিং ডিসিশনস বা ক্রিকেটিং রিজনস এই টিমটা সিলেক্ট করা হয়নি।
আমি এই প্রশ্নগুলো আসবো, এই বিষয়গুলো নিয়ে আলোচনায় আসবো। তার আগে তোমাকে জিজ্ঞেস করবো যে আমরা আগের দিন আলোচনা করেছিলাম যে এশিয়ান ক্রিকেট কাউন্সিল 17 জনের স্কোয়াডের কথা বলেছে, আমরা ইভেন্চুয়ালি দেখলাম ইন্ডিয়া যে স্কোয়াডটা অ্যানাউন্স করলো সেটা 15 জনের।
হ্যাঁ, 15 জন করেছে ঠিক। আমার মনে হয় যে ভারতীয় দল ভেবেছে যে 15 member will be more than enough.
আচ্ছা, এরকম মানে আমি মনে হয় সচরাচর ঘটে না। যাই হোক, এবার তুমি আমাকে বলো, এই যে শুভমন গিল টিমে এলো, শ্রেয়স আয়ার জায়গা পেলেন না, শ্রেয়স আয়ারকে নিয়ে তো তুমি বলবেই, এবং শুভমন গিল এই যে টিমে এলেন, এর ফলে ব্যাটিং অর্ডারটা কেমন হবে? মানে তুমি ব্যাটিং যারা শুধুমাত্র batter, specialist batter, not allrounder, not bowler, এরকম জায়গা তোমার টিমে 5টা রয়েছে, কারণ তুমি 6 বোলার অবশ্যই যাবে অলরাউন্ডার মিলিয়ে, সেখানে তুমি 5জনকে কিভাবে অ্যাডজাস্ট করবে? এবং এই শুভমন গিলকে তুমি ভাইস ক্যাপ্টেন করেছো, তার উপর শুধু টিমে নাওনি, তুমি তার উপর ভাইস ক্যাপ্টেন করেছো, ফলে অটোমেটিক চয়েস, এটা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, মানে শুভমান গিল তো অটোমেটিক চয়েস, সেটা তো আমরা কাল এর আগেও ডিসকাস করেছিলাম যে শুভমান গিল যদি স্কোয়াডে হয় তিনি খেলবেন, প্লেইং ইলেভেনে খেলবেন। তা তুমি কি করে অ্যাকোমোডেট করবে সেটা টিমের হেডেক, টিম নিয়েছে। আমার মনে হচ্ছে শুভমান গিল অবভিয়াসলি ওপেন করবেন অভিষেক শর্মার সাথে। এবার 3 নম্বরে কে খেলবেন? সঞ্জু স্যামসন কি তাহলে পুরো স্কিম অফ থিংস থেকেই বাইরে চলে গেল? মানে জিতেশকে যদি কিপার খেলানোর ভাবনা হয়, বা সঞ্জুকে খেলালে কোথায় খেলাবে? সঞ্জুকে কি নাম্বার 3 খেলাবে? নাম্বার 3 খেলালে তিলক কোথায় খেলবে, বা স্কাই কোথায় খেলবে, বা অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং এরা কোথায় খেলবে? মানে আমি তো কিছুই মানে বুঝতে পারছি না যে ব্যাটিং ডেপথের
মানে একটা ইনক্লুশন পুরো ঘেটে ঘ করে দিল টিমের যে সেটআপ।
একদম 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 একদম। যে ব্যাটিং ডেপথের কথা ভেবে টেস্ট ক্রিকেটে ওয়াশিংটন সুন্দরকে 8 নম্বরে খেলানো হচ্ছিল ইংল্যান্ডে, আর এখানে সেই ব্যাটিং ডেপথকে স্যাক্রিফাইস করতে হবে তোমাকে, কেন তুমি ছটা বোলার নিয়ে অবভিয়াসলি টি-20-তে নামবে, মানে পাঁচটা, তিন চারটে স্পেশালিস্ট, দুটো অলরাউন্ডার অক্ষর আর হার্দিক, তার সাথে চারটে স্পেশালিস্ট বুমরা আর সদীপ, আমার মনে হয় বরুণ চক্রবর্তী আর কুলদীপ, চারটে যদি তুমি স্পেশালিস্ট বোলার নিয়ে নামো তাহলে ব্যালেন্স হবে, মানে তিনটে স্পিনার তিনটে পেসার। তো এই ব্যালেন্স টিম নিয়ে নামতে গেলে তোমার চারটে টেলেন্ডার, তোমার 7 নম্বর পর্যন্ত ব্যাটিং, তারপর চারটে টেলেন্ডার।
এক্স্যাক্টলি।
তুমি টেস্ট ক্রিকেটে চাইছো এক্সট্রা অলরাউন্ডার নিয়ে নামতে, আর টি-20 ক্রিকেটে তুমি স্পেশালিস্ট নিয়ে নামছো।
হ্যাঁ।
মানে মানে কি বলবো আর, মানে ভারতীয় ক্রিকেট যেভাবে চলছে, ঠিক আছে, মানে গৌতম গম্ভীরের এটাই, this is the problem. মানে কখনো যদি কারুর লাইকিংস বা ডিসলাইকিংস অনেক স্ট্রং হয়, তখন সেক্ষেত্রে তোমাকে টিমের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করতে হয়। এবারে সেই অ্যাডজাস্টমেন্টটাই করতে হবে। তোমার সঞ্জু স্যামসন যে হোয়াইট বলে তার চারটে সেঞ্চুরি রিসেন্টলি ইয়ার্সে আছে, ওপেন করতে গিয়ে তাকে এখান থেকে সরিয়ে আনতে হবে। শুভমান গিল ওপেন করবেন, সঞ্জু কোথায় খেলবে? তিনে খেলবে, সঞ্জু বেস্ট তিনে খেলবে বা টিমের বাইরে যাবে, তাহলে জিতেশকে মিডল অর্ডারে খেলাতে হবে।
এবার জিতে তুমি যদি এখন মানে প্রেজেন্ট কন্ডিশনের উপর ভাবো, তো অবভিয়াসলি সঞ্জু স্যামসন অনেক বেটার দেন জিতেশ, মানে ওভারঅল যা পারফর্ম করেছে ভারতের হয়ে বা আইপিএল সব যদি দেখো, তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে সঞ্জুকে তুমি বাদ দেওয়াটা কি খুব একটা সহজ কাজ হবে?
এবার আমি মানে সহজ তো কোনোটাই হবে না, সহজ তো শ্রেয়াস আইয়ারকে মানে না নেওয়াটাও খুব বড় ডিসিশন, মানে আমার মনে হয়েছে যে এই ফর্মে শ্রেয়াস আইয়ারকে তুমি নিচ্ছ না, তাই তুমি আর কবে নেবে? মানে হ্যাঁ, এরা মানে they don't care about what the other people think বা ফ্যান মানে কে কি মনে করে, তাদের যেটা টিম সেটা তারা খেলাবে। তো আমার মনে হয় না খুব একটা ডিফিকাল্ট ডিফিকাল্ট ডিসিশন হবে।
শ্রেয়স আয়ারকে তুমি টেস্ট টিমে নাওনি, তার পেছনে একটা লজিক দিয়েছো যে তার ফাস্ট বল বা এইখানে না নেওয়ার কারণটা কি, এবং যে এত ভালো ফর্মে রয়েছে, মানে তোমার কি মনে হয় কোনো ক্রিকেটীয় লজিক আছে এর পেছনে?
আমি তো কোনো ক্রিকেটীয় লজিক দেখছি না। এখানে বেসিক্যালি এবার অজিত আগারকার যেটা প্রেস কনফারেন্সে বললেন যে শ্রেয়াসের কোনো দোষ নয়, আমরা অ্যাকোমোডেট করতে পারছি না। আমি তো বলছি যে তাহলে একটা মানুষ আর কি করবে এই ইউএইতেই সিমিলার কাইন্ড অফ পিচে ফেব্রুয়ারি মার্চে শ্রেয়াস আইয়ার অসাধারণ পারফর্ম করলেন আমি বলবো
ঠিক ঠিক ঠিক।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তারপর আইপিএল এ।
তার আগে শ্রেয়াস আইয়ারের তারপরে শ্রেয়াস আইয়ার আইপিএল এ খেললেন, আইপিএল এ তুমি পারফরমেন্স দেখো, নাম্বার 3 বেশি ব্যাট করেছেন, নাম্বার 4-এও খেলেছেন, নাম্বার 3-4-এ পাঞ্জাবের হয়ে তার পারফরমেন্স দেখো তুমি। আমি তো মানে বুঝতে পারছি না তুমি তাহলে আর কি করবে একটা একজন সিলেক্ট হওয়ার জন্য। I don't know, মানে আমি জানি তুমি গিলকে অল ফরম্যাটে খেলাতে চাও, that's fine, but that doesn't mean কে তুমি একটা ডিজার্ভিং ক্যান্ডিডেটকে বাদ দিয়ে দেবে। বা যাই হোক, এইভাবেই হয়তো ইন্ডিয়ান ক্রিকেট চলে এসছে, এইভাবেই চলবে।
এক্স্যাক্টলি। এবং তুমি আর একটা বিষয় এর থেকে উঠে আসছে, এই যে তুমি লাইকিং ডিসলাইকিংটা বলছো, এটা যদি এতটা স্ট্রং হয় একজন কোচ বা টিম ম্যানেজমেন্টে, সেক্ষেত্রে তো একটা প্লেয়ারের কেরিয়ার শেষ হয়ে যেতে পারে যদি এইরকম কোচ বা ম্যানেজমেন্ট যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে।
কি বলবো আমি, শ্রেয়াস আইয়ার আস্তে আস্তে শ্রেয়াস আইয়ার ইনফ্যাক্ট ওডিয়াতেও তিনি ফার্স্ট চয়েস ছিলেন না এক সময়। নাগপুরের যে ওডিআইটা ইংল্যান্ডের এগেনস্টে, সেটা যদি বিরাট কোহলি চোট না হতো শ্রেয়াস আইয়ার টিমে জায়গাই পেতেন না।
হ্যাঁ,
তো শ্রেয়াস আইয়ার তারপরে খেললো, যে ওইখানে খেললেন, পারফর্ম করলেন, তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেললেন।
ঠিক।
তো শ্রেয়াস আইয়ার আমি জানি না মানে
আচ্ছা, এইবার এবার একটু
আমি it actually it's beyond logic, তুমি কোনোভাবে জাস্টিফাই করতে পারো না। তুমি হয়তো মানে তোমার মানে যারা এই ইস্যুটাকে সমর্থন করছে, যারা এই সিলেকশনটা সমর্থন করছে, তারা বিভিন্নভাবে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে, যে ইংল্যান্ডে রান করেছে, রিসেন্ট ফর্ম দেখা হয়েছে, এই এই ওই।
I don't think মানে এটা কোনো জাস্টিফাই করা যায়।
অবশ্যই। তো আর এবার একটুখানি ভিন্ন প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে তোমার টিমের যে পাঁচটা ব্যাটিং যেটা নিয়ে তুমি কথা বললে, সেই পাঁচটা ব্যাটিং এ যদি প্রত্যেককে তুমি দেখো, প্রত্যেকে কিন্তু টপ অর্ডার ব্যাটার জেনারেলি, মানে হয় ওপেনে খেলতে, ওপেনিং করতে অভ্যস্ত বা স্বচ্ছন্দ বোধ করেন টি-20তে, অথবা 3 বা 4-এ। এইভাবে এবার তুমি ব্যাটিং অর্ডারটাকে সাজাবে কি করে? মানে তোমার ফার্স্ট ইলেভেন এই যে টিমটা হয়েছে, তোমার এই ফার্স্ট ইলেভেনে কি রিঙ্কু সিং আসছে? এবার যদি রিঙ্কু সিং না আসে, তুমি তাহলে ব্যাটিং অর্ডারটাকে সাজাবে কি করে?
আমার ফার্স্ট ইলেভেন, আমার যেটা মনে হচ্ছে একবার করেই নি ফার্স্ট ইলেভেনটা।
হুম
অভিষেক, তার সাথে গিল,
হুম
তারপর 3 নম্বরে আমি তো এখনো মনে করি সঞ্জু হয়তো ফার্স্ট চয়েস কিপার ভারতীয় দলে। তো আমি 3 নম্বরে সঞ্জুকেই খেলাবো, চারে স্কাই সূর্যা, পাঁচে আমি খেলাবো হচ্ছে অক্ষর, ছয়ে হার্দিক।
হুম হুম
এবার তিলক আর রিঙ্কুর মধ্যে আমার টিমে একজন খেলবে।
অবভিয়াসলি, খুব স্বাভাবিক সেটা।
এবার তিলক আর রিঙ্কুর, কিন্তু তিলক তিলক আবার কিন্তু টপ ফোরের ব্যাটার। এবার তিলক নিচে, হ্যাঁ।
এক্স্যাক্টলি, আমি এই পয়েন্টটাতেই আসতে চাইছিলাম, আমি এই পয়েন্টটাতে আসতে চাইছিলাম।
হ্যাঁ, মানে নিচে আমি তিলক যদি নিচেই খেলাতে হয় তাহলে আমি রিঙ্কুকে খেলাবো, আমি কেন তিলককে খেলাবো?
ঠিক, ঠিক,
কিন্তু এবার তিলকের পারফরমেন্স আছে, তুমি তিলককে ড্রপও করতে পারো না। So, এই এই মানে পুরো টিমটাই তো ঘেটে গেল না?
exactly.
তুমি এক বছর দেড় বছর ধরে তোমার যে টি-20 স্ট্র্যাটেজি ছিল, সেই পুরো স্ট্র্যাটেজিটাই তোমাকে চেঞ্জ করে একটা নতুন স্ট্র্যাটেজি নিয়ে নামতে হবে।
হুম। এবং সেটা বিশ্বকাপে এরকম 5-6 মাস আগে।
একদমই, just because you want to accommodate one more player.
আবার আমি যদি একটু উল্টো দিক থেকে ভাবি, মানে এটা কড়া সমালোচনা হয়ে যাচ্ছে কিনা আমি জানি না, এই মানুষটাই কিন্তু সবসময় বলে আসেন যে ব্যক্তি প্রাধান্য নয়, সবসময় আগে টিম, আগে টিম কম্বিনেশন, দলের স্বার্থ।
হুম।
সেখানে একটা প্লেয়ারকে অ্যাকোমোডেট করার জন্য পুরো টিমের ব্যালেন্সটাকে নষ্ট করা হচ্ছে হলো প্রায় বলা যায়, মানে তুমিও যেটা বলছো, এই বিষয়ে কিভাবে দেখছো?
সেটাই তো কন্ট্রাডিক্টরি। গৌতম গম্ভীরের থেকে এটা এক্সপেক্টেড নয়, কেন গৌতম গম্ভীর কিন্তু তার কেরিয়ারে এমন করেননি এর আগে। আমরা কেকেআর এর সাথেও যখন তিনি ছিলেন দেখেছি, বা যতটা ভারতীয় দলের সাথেও তিনি তিনি এই ইন্ডিভিজুয়ালিস্টিক জিনিসগুলোকে তিনি অতটা প্রায়োরিটি দিতেন না।
হুম
এবার আমি মানে it is actually মানে সারপ্রাইজিং যে গৌতম গম্ভীর এইরকম, মানে গৌতম গম্ভীরের আমলে এই জিনিসটা হচ্ছে। বাট যাই হোক, মানে হয়তো গিলের মানে যেহেতু ইংল্যান্ডে খুব ভালো সিরিজ গেছে, তারা রিসেন্ট ফর্ম, মানে আমি ক্রিকেটীয় লজিক দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করছি, যদিও ব্যাখ্যা করা যায় না, বাট আমি চেষ্টা করছি যে তার রিসেন্ট ফর্ম, তিনি অল ফরম্যাট ক্রিকেটার হতে চান। ভারতীয় ক্রিকেটে সবসময় তুমি যতই বলো স্টার কালচার থাকবে না, একজন তোমাকে ব্র্যান্ড ইমেজ প্লেয়ার তোমার চাই।
হুম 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 হুম।
ঠিক।
তো সেই অল ফরম্যাট প্লেয়ার গিলকে করা হচ্ছে। আমার মনে হয় না গিল মানে টি-20 ক্রিকেটটা রেগুলার খেলবেন, মানে হয়তো বড় ইভেন্ট গুলো খেলবেন। বাট এটা তো সেই প্রবলেমটা আবার রয়ে গেল যেটা বিরাট কোহলি, রোহিত শর্মারা করতে, যে বড় ইভেন্ট গুলো খেলতো, বাইল্যাটারাল গুলো খেলতো না। তো সেম জিনিসটাই যদি আবার রিপিট হয়, আর গিলের পক্ষেও মুশকিল হবে।
হুম।
অল ফরম্যাট ক্রিকেটার আজকের দিনে যে পরিমাণ ক্রিকেট খেলা হচ্ছে, সেখানে অল ফরম্যাট ক্রিকেটার প্লাস টেস্টের ক্যাপ্টেন, ওডিআই ভাইস ক্যাপ্টেন, ODI হয়তো খুব তার শীঘ্রই উনি ক্যাপ্টেনও হয়ে যাবেন, ডিফিকাল্ট হবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, অবশ্যই, মানে এখনকার দিনে IPL plus all format cricket খেলা, এটা কিন্তু খুব টাফ।
হুম,
এবং এখানে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কি বলছে আমি জানি না, কি কি থিওরি নিয়ে আসছে আমি জানি না।
একদম একদম। আর একটা জিনিস তুমি দেখো তো, যে পাঁচজন রিজার্ভ নেওয়া হয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, তারপর কি যেন আমাদের রিয়ান পরাগ, রিয়ান পরাগ, মানে রিয়ান পরাগও নাকি এখন শ্রেয়াস আইয়ারের থেকে প্রায়োরিটি লিস্টে ওপরে।
হুম। রিয়ান এটা কিন্তু খুব
তারপরে হ্যাঁ, মানে আমি সেটাই ভাবছি আর কি, যে মানে Sreyash আইয়ারকে ইভেন রিজার্ভেও না রেখে কি বার্তাটা তার প্রতি দেয়া হলো, আমি এটা মানে I don't think যে এটা খুব একটা মানে
মানে সাদা বলের একটা ফরম্যাটে এটা বিশ্বাস করানো হচ্ছে যে সাদা বলের একটা ফরম্যাটে ভারতের প্রথম 20 জন ক্রিকেটারের মধ্যে শ্রেয়স আয়ার আসেন না।
হুম,
আজকে মোটামুটি ভারতীয় ক্রিকেট
একদম। আর যে শ্রেয়াস আইয়ারকে আমি মনে করি, যদি তুমি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো, তিনি not only তিনি টি-20 টিমের ফার্স্ট চয়েস প্লেয়ার, তিনি কিন্তু লিডারশিপ গ্রুপের মধ্যেও একজন। মানে আমি ভবিষ্যতের, মানে আমি যদি মনে করি আমি ভবিষ্যতের টি-20 ক্যাপ্টেন হিসাবেও তাকে দেখতে পারবো, but I guess the present team management is not thinking like that.
Exactly. Bowling ডিপার্টমেন্টটা নিয়ে কি বলবো? বোলিং নিয়ে তো তোমার কাছে, তুমি যে টিমটা তৈরি করেছিলে সেখানে কিন্তু তুমি প্রায় প্রথম 11-তে ওয়াশিংটন সুন্দরকে
না, বোলিংটা ব্যালেন্সড, বোলিংটা তো কোনো সারপ্রাইজিং কিছু নয়। হর্ষিত রানা সিলেক্ট হতো, এটা সবাই জানবে, মানে প্রসিদ্ধ কৃষ্ণার জায়গায় হর্ষিত রানাই সিলেক্ট হতো।
হুম।
আর বোলিং নিয়ে আমার কোনো কিছু বলার নেই।
হুম।
আমার মনে হয় যে এর থেকে এটা this is the best T20 bowling attack for India. Varun Chakravarthy obviously একটা বড় ইউএই কন্ডিশনে বরুণ চক্রবর্তী, আমার যেটা মনে হচ্ছে ব্যাটিং ডেপথটা এরা স্যাক্রিফাইস করবে না, হয়তো রিঙ্কু তিলক দুজনেই খেলবেন।
হুম।
এবার এই কুলদীপ আর বরুণকে হয়তো ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হতে পারে। তো মানে এই ফরম্যাটেও আমি দেখছি যে কুলদীপ তোমার মানে it's not a automatic choice, which will be very unfortunate.
automatic চলে। এইবার হয়তো যদি এটা করা হয় তাহলে তো তোমার সেই 5 বোলার হয়ে গেল না মোটামুটি। এবার তুমি অভিষেক শর্মা,
পাঁচ বোলার অভিষেক শর্মা আছে, রিঙ্কু বল করছে, আমরা দেখছি রিঙ্কু বল করছে।
এবার সেটা কতটা মানে তুমি ঠিক আছে শ্রীলঙ্কায় হয়েছে ভালো কথা, কিন্তু
আমি জানি, মানে আমি জানি, বাট কি করবে, তোমার কাছে অপশন নেই।
আচ্ছা।
ভারতীয় এর আগে রাহুল দ্রাবিড় যখন কোচ ছিল টি-20 টিমে বা আমাদের যে 50 ওভার ওয়ার্ল্ড কাপ টিমটার এটাই প্রবলেম ছিল যে পাঁচজনের পরে কোনো বোলার ছিল না আমাদের কাছে। মানে পাঁচজনের পরে বেস্ট বোলার বিরাট কোহলি।
হুম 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 এক্স্যাক্টলি। হুম।
তো মানে এই সেম প্রবলেমটা এখানেও দেখা দেয়।
এবং তুমি যদি টি-20-র মতো ফরম্যাটে
এই জিনিসটাকে কাউন্টার করার জন্যই কিন্তু যখন মানে এই টি-20 টিমটা ওয়ার্ল্ড কাপের পরে থেকে 2024-এর পর থেকে যখন ওয়ার্ল্ড কাপে টি-20 টিমটাকে নিয়ে ভাবনা চিন্তা শুরু হলো, তারা কিন্তু ফ্লেক্সিবল টিম রাখতো, প্রচুর অলরাউন্ডার খেলাতো। হ্যাঁ, সেই জিনিসটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
ঠিক। আর আমার আরেকটা বক্তব্য রয়েছে, সেটা হচ্ছে যদি তুমি তিলক বর্মা এবং রিঙ্কু সিং দুজনকে একসঙ্গে খেলাও, তাহলে তোমার যে ব্যাটিং অর্ডার হবে তাতে তোমাকে স্কাই অথবা তিলক বর্মাকে একজনকে তোমাকে হয়তো পাঁচে নামাতে হবে, যদি তুমি সঞ্জুকে খেলাও।
হুম
তাহলে টি-20-র মতো ফরম্যাটে একজন হচ্ছে তোমার দেশের সেরা টি-20 ব্যাটার, আর একজন হচ্ছে খুব ভালো পারফর্ম করেছে লাস্ট ওয়ান ইয়ার যখনই যা সুযোগ পেয়েছে, তাদেরকে এত কম বল দেওয়া, এটা কিন্তু মানে সাদা বলের ফরম্যাটে এটাই বলে যে তোমার সেরা ব্যাটারকে যত বেশি পারো বল দাও।
হুম হুম হুম। একদমই।
তো সেইখানে দাঁড়িয়ে
হ্যাঁ, মানে এটা তো একটা প্রশ্ন। আর একটা বড় প্রশ্ন আমার মনে হচ্ছে রিঙ্কু সিং এর ফার্স্ট চয়েসে হয়তো ফার্স্ট চয়েস ইলেভেনে জায়গা হবে না, তিলক ভার্মাই আগে খেলবেন, আমার যেটা পার্সোনাল মনে।
আর যদি রিঙ্কু সিংকে খেলানো হয় সেক্ষেত্রে আমার মনে হয় কিপার হিসেবে সেক্ষেত্রে জিতেশ শর্মাকে খেলানো ছাড়া চয়েস থাকবে না, কারণ তুমি স্কাই বা তিলক ভার্মাকে পাঁচে নামাবে একজনকে, এটাই হচ্ছে অ্যাবসার্ড।
হুম। একদমই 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 একদমই। আমারও ওটাও মনে হচ্ছে, কেন সঞ্জু স্যামসন কিন্তু ভারতের মানে ইংল্যান্ডের এগেনস্টে যে 5 ম্যাচের সিরিজটা হয়েছিল ঘরের মাঠে, সেটা কিন্তু তার রান ছিল না, তিনি কিন্তু ফেল হয়েছিলেন।
রান ছাড়াও একই জায়গায় বারবার আউট হচ্ছিল, তোমার তো মনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আউট অফ ফেভার তিনিও কিছুটা হয়েছেন। এবার দেখা যাক যে ফার্স্ট, আমার মনে হচ্ছে ফার্স্ট চয়েস কিপার জিতেশকে করা হলেও হতে পারে, মানে কেননা মিডিল অর্ডার কিপার তারা লক্ষ্য করছে।
হুম হুম। অনেক ধন্যবাদ সন্দীপন। এই টিম নিয়ে এরপর আরো আলোচনা হবে, আরো পর্যালোচনা হবে।
হুম।
WillowrWill-এর সঙ্গে আপনারা থাকুন, বিভিন্ন আলোচনা আসবে এশিয়া কাপ সংক্রান্ত এবং আরো অন্যান্য বিষয় নিয়ে। সন্দীপন ভালো থেকো, আজকের মতো বিদায়, কালকে আবার দেখা হবে।
Thank.